আসসালামু আলাইকুম। বাইন্যান্স ওয়েব থ্রির নতুন অফার ইনস্ট্যান্ট কিভাবে এই দুটো টাস্ক করলেই আপনি এলিজিবল হয়ে যাবেন টোটাল পঁচিশ মিলিয়ন এইচ এলজি টোকেনের রিওয়ার্ডে। এই দুটা একদম সিম্পলি দেখাই দেবো কিভাবে করবেন। একটু আগে দেখেন বাইন্যান্সে কিন্তু পোস্ট করছে টোটাল কিন্তু পঁচিশ মিলিয়ন এইচ এলজি টোকেনের গিভওয়ে। তো ঠিক আছে, এই ইভেন্টটা মাত্র তেরো দিন আছে, চোদ্দো তারিখে ইভেন্টটা শেষ হয়ে যাবে। আমি শর্টকাটে দেখাই দেবো এখানে আপনি কিভাবে জয়েন করবেন। তো এখানে আমরা প্রতিনিয়ত যত আপডেট, যত অফার, যত ইনস্ট্যান্ট অফার বলেন, এয়ারড্রপ বলেন, এই টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি। তো অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে ওখান থেকে আপনারা প্রত্যেকে জয়েন করে নেবেন। সিম্পলি জাস্ট যারা এখনও আমাদের ইউটিউবটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করে নিন। এবং এই যে দেখতেছেন মোর অপশন, এখানেই আপনি মূলত টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, মোরে ক্লিক করে দিবেন এবং এই যে অফার লিঙ্ক বলেন বা টেলিগ্রাম লিঙ্ক বলেন, এখানে আপনি পেয়ে যাবেন। তো চলেন কিভাবে এই অফারে জয়েন করবেন সেটাই আমি আপনাদের এখন দেখাই দিই। ফার্স্ট অফ অল এখান থেকে আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। তো যারা যারা নতুন আছেন তাদের হয়তো অনেকের অ্যাকাউন্ট নেই, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ব্যাকআপ রাখবেন অবশ্যই। তো এখানে অবশ্যই আপনার কিছু বিএনবি ফি লাগবে, দেখেন আমি কিছু রেখে দিছি। এখন জাস্ট এখান থেকে দেখেন এখানে আপনি ব্যানার দেখতে পাচ্ছেন, এখান থেকেও পারেন বা এই ডিসকভার অপশন নিচে এখান থেকে একদম যে প্রথমটা এই যে হলোগ্রাফ, জাস্ট এখান থেকে দেখেন পঁচিশ মিলিয়ন এইচ এলজি টোকেন তারা কিন্তু গিভওয়ে করবে। তো এখান থেকে যে জয়েন নাও যে বাটন দেখতেছেন, এই যে এখানে আপনি ক্লিক করে দিবেন। আর ইভেন্টটা দেখেন তেরো দিন আছে, তেরো দিন বেশি দিন কিন্তু তারা টাইম দেয় নাই, তেরো দিন পর কিন্তু এটা আপনার ইন্ড হয়ে যাবে। তো এখান থেকে ওপেন করে নেবেন, ওপেন করার পর এরকম আসবে। তো ফার্স্টে দেখেন এখান থেকে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিবেন। আর ইভেন্টটা শেষ হবে কিন্তু আপনার চোদ্দো তারিখে, ঠিক আছে। তো আপনার জয়েন ক্যাম্পেইনে কিন্তু জয়েন করা হয়ে গেছে। এখন দেখেন ফার্স্ট টাস্ক নিজের দিকেই পাবেন। ফার্স্টে আপনাকে একটা এনএফটি মিন্ট করতে হবে, যেটা হচ্ছে আপনার বিএনবি অথবা পলিগন নেটওয়ার্কে, ঠিক আছে। এই একটা টাস্ক এবং আরেকটা টাস্ক হচ্ছে আপনার এখানে ব্রিজ করতে হবে। ব্রিজ করতে হবে, হয়তো আপনি বিএনবিতে করলে আপনার পলিগনে ব্রিজ করতে হবে, আর পলিগন করলে আপনার বিএনবিতে ব্রিজ করতে হবে। তো ফার্স্টে যে টাস্কটা মিন্ট নাও, জাস্ট যেখানে আপনি ক্লিক করে দিবেন। তো ফার্স্টে এরকম আসবে, কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর জাস্ট এখান থেকে সাইনে ক্লিক করে দিবেন। সাইনে ক্লিক করলে আপনাকে সরাসরি একটা পারমিশন দিতে বলবে, এখান থেকে আপনি আপনার বাইন্যান্স থেকে সরাসরি একটা পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া গেলে এখন দেখেন এখানে আপনাকে একটা মিন করতে বলতেছে। এই যে দেখেন একটা, জাস্ট এখান থেকে যে ফ্রি লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে জাস্ট এখানে একটু ওয়েট করবেন, তারপর জাস্ট এখানে দেখেন খুবই কম fee, point zero zero one seven. তো দেখেন এখানে আমি মিন্টে ক্লিক করে দিলাম, total point zero zero two টুর মতো আপনার এখানে ফি যাবে। তো এখানে নেটওয়ার্ক ফি যাচ্ছে আপনার একত্রিশ সেন্ট, কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু আপনার এটা মিন্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনার ওয়ালেট থেকে অবশ্যই পারমিশন দিতে হবে। তো মিন্ট হয়ে গেলে এখানে আপনার লেখা আসবে মিন্ট সাকসেসফুল। এখন এখান থেকে এই যে ক্রস চিহ্ন দেখতেছেন উপরে, যেখান থেকে ক্লিক করে এটা কেটে দিবেন। তো তারপর জাস্ট এই যে দেখতেছেন এখানে ভেরিফাই টাস্ক স্ট্যাটাস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার তারা ভেরিফাই করে এখানে কিন্তু আপনার টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখন এটা হয়ে গেলে একটা টাস্ক কিন্তু আপনার কমপ্লিট। তো এই একটা টাস্কের জন্য আপনি পাচ্ছেন কত, এখানে কিন্তু তারা ডিটেলসে বলে দিছে।
টোটাল সরি বারো মিলিয়ন বারো পয়েন্ট ফাইভ মিলিয়ন টোকেনের মধ্যে কিন্তু আপনি মানে এলিজিবল হয়ে যাবেন। এখন আরও বারো point five million L H L G টোকেনের জন্য এলিজিবল হবেন যদি আপনি এখান থেকে ব্রিজটা করেন। তো কী করবেন, সিম্পলি এখানে ব্রিজ অপশনে চলে যাবেন। ব্রিজ অপশন আসার পর ফার্স্টে দেখতেছেন এখানে কানেক্ট করার লেখা আছে, এখানে সিম্পলি ক্লিক করে দিবেন, আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখন আপনাকে এখানে ব্রিজ করতে হবে। তো আপনি দেখতেছেন এখানে আপনার উপরে থাকবে বিএনবি, যেহেতু আপনি বিএনবি থেকে পলিগনে করছেন বা মানে পলিগনে করবেন, বা যদি পলিগনে করে থাকেন তাহলে নিচে এটা ঘোরা দিতে হবে, এই যে অ্যারোতে ক্লিক করে আপনাকে এটা ঘোরা দিতে হবে। তো যাই হোক, এটা এখন জাস্ট কী করবেন, প্লাস এখানে ক্লিক করবেন, প্লাস এখানে ক্লিক করে চুজ এ কালেকশন এখানে ক্লিক করবেন, হাই স্কোর অন এনএফটি এখানে ক্লিক করে দিবেন। এখন যে আপনি এনএফটিটা মিন করছেন এটা শো করবে, জাস্ট এটার উপর এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে কন্টিনিউ বাটন এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছিল, মানে এখানে আপনার জয়েন করতে দুই ডলার প্লাস বিএনবি থাকতে হবে। তো তারপর এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম, ব্রিজে ক্লিক করে দিলাম এখান থেকে। তো ইনিশিয়েটিং হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনার ওয়ালেট থেকে পারমিশন দিতে হবে। তো এখান থেকে আপনার আবার উনচল্লিশ সেন্টের মতো আপনার যাবে, ঠিক আছে। এখান থেকে কনফার্ম করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার ব্রিজিং হচ্ছে। তো এখানে আপনার হয়তো কিছুক্ষণ ওয়েট করা লাগবে, কারণ কি আপনি যদি এখন ক্রস করে ব্যাকে যান, এখন যদি আপনি ভেরিফাই টাস্কে দেন সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে হবে না, একটু টাইম নিতে হবে। তারপর ভেরিফাই টাস্কে ক্লিক করলে তারপর কিন্তু এটা আপনার ভেরিফাই হবে, এটা কিন্তু সাথে সাথে হবে না, একটু সময় নিতে হবে। তো দেখেন এখন কিন্তু হয়ে গেছে, এই জাস্ট এই দুটো টাস্ক কমপ্লিট করলে আপনি এলিজিবল হয়ে যাবেন। তো এরকম ইনস্ট্যান্ট অফার টাইপের ভিডিও পাইতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা অ্যাড থাকবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।